আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পাহাড়ি বাঙালি বিভাজন বন্ধের আহ্বান এবি পার্টির। পাহাড়ে গণপিটুনি বা বিচার বহির্ভূত সব হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি। পাহাড়ি বাঙালি বিভাজন বন্ধ করবার আহ্বানও জানিয়েছেন তারা। এ সময় এবি পার্টির পক্ষ থেকে বক্তব্য তুলে ধরেন আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, অপরাধী যেই হোক তাকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের আওতায় আনতে হবে। দেশের নাগরিকদের মৌলিক অধিকারগুলো রক্ষা করা হচ্ছে রাষ্ট্রের প্রধান দায়িত্ব, সেটা যেন অগ্রাধিকারের বাইরে চলে না যায়। এবারে জানাবো নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সোমবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার পর ডক্টর ইউনূসের এটাই প্রথম বিদেশ সফর। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা রাখবেন। জানাবো নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে বর্তমান সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চাই ববি হাজ্জাজ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চান উল্লেখ করে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। কোনোভাবেই বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এদিকে নতুন মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল ও মামুন। রাজধানীর খিলগাঁও থানার একটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং উত্তরা পশ্চিম ও খিলগাঁও থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার সকাল আটটার দিকে তাদের গ্রেপ্তার করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেছেন। জানিয়ে দেব এবার প্রকাশ্যে ঢাবি ছাত্র শিবিরের সাবেক সভাপতি সিবগাতুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে যখন আলোচনা তুঙ্গে, তখন দীর্ঘদিন ক্যাম্পাসে সাংগঠনিক কার্যক্রম না চালাতে পারা ইসলামী ছাত্র শিবিরের নেতারা প্রকাশ্যে আসছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার ইস্যু থেকে শুরু করে শেখ হাসিনার পতনের পেছনে বড় ভূমিকা ছিল ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার। গতকাল ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও নয় দফার ঘোষক আব্দুল কাদের বিষয়টি সামনে আনেন।
এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের নৃশংস হামলায় নিহত আরও চল্লিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলা যেন থামছেই না। গাজা জুড়ে বেশ কয়েকটি জায়গায় হামলা চালিয়ে আরও চল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। গাজায় পর্যন্ত নিহত হয়েছেন একচল্লিশ হাজার চারশো তিরিশ জনেরও বেশি। গতকাল রবিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পাহাড়ি বাঙালি বিভাজন বন্ধের আহ্বান এবি পার্টির। পাহাড়ে গণপিটুনি বা বিচার বহির্ভূত সব হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে আমার বাংলাদেশ পার্টি। পাহাড়ি বাঙালি বিভাজন বন্ধ করবার আহ্বান জানিয়েছেন তারা। রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নেতারা এমন কথা বলেন। পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা ও করণীয় বিষয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় এবি পার্টির পক্ষ থেকে বক্তব্য তুলে ধরেন যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, অপরাধী যেই হোক তাকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের আওতায় আনতে হবে। দেশের নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করা হচ্ছে রাষ্ট্রের প্রধান দায়িত্ব, সেটা যেন অগ্রাধিকারের বাইরে চলে না যায়। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব বলেন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা নিয়ে সরকারগুলো কখনো আন্তরিক প্রচেষ্টা চালায়নি। অন্তর্বর্তীকালীন সরকার পাহাড়ের সমস্যাকে আন্তরিকতার সঙ্গে দেখবে এবং তাদের সুপারিশ বিবেচনায় নেবে বলে প্রত্যাশা করেন। বক্তারা বলেন, পাহাড়ের বিষয়টি রাজনৈতিক সমাধানের জন্য সব পক্ষের কমিউনিটি পর্যায়ে অংশগ্রহণ প্রয়োজন। বিদেশি ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকার পাশাপাশি নিরাপত্তা বাহিনীকে আন্তর্জাতিক মানবাধিকার নিশ্চিত করতে হবে। পরিস্থিতির স্থায়ী সমাধানের জন্য ন্যায় কমিশন গঠনের পরামর্শ। নিউ ইয়র্কের পথে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সোমবার ভোর পাঁচটা পাঁচ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তিনি। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার পর ডক্টর ইউনূসের এটাই প্রথম বিদেশ সফর। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে তিনি সাতাশে সেপ্টেম্বর বক্তৃতা করবেন। এর আগে জাতিসংঘের বিভিন্ন ফোরামে দায়িত্ব পালন করা নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ এবার নতুন রূপে হাজির হচ্ছেন। বাংলাদেশের সরকার প্রধান হিসেবে সেখানে গণতন্ত্র ও শান্তির বার্তা নিয়ে যাচ্ছেন তিনি। দ্বিতীয় বিজয়ের নতুন যাত্রায় গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থা সহ অন্যান্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে তা ডক্টর ইউনূসের বক্তব্যে তুলে ধরা হবে। বিশ্ব বরেণ্য এই গুণী ব্যক্তিকে বরণে দেশের সরকার প্রধান এবং উন্নয়ন সংস্থার শীর্ষ ব্যক্তিরাও অধীর আগ্রহে রয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দেশে জুলাই অগাস্টে সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বীরত্বগাথা উনআশিতম অধিবেশনের ভাষণ তুলে ধরবেন ডক্টর ইউনূস।
একই সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের নেওয়া সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টা। এর আগে অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন। গত তিন দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠকের এটাই প্রথম। সবকিছু ঠিক থাকলে নিউ ইয়র্কে স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতাদের এই বৈঠকে বসার কথা রয়েছে। জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিনের সঙ্গেও বৈঠক করবেন ডক্টর ইউনূস। এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করবেন। নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে বর্তমান সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহযোগিতা করতে চান উল্লেখ করে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। কোনোভাবে বর্তমান সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বনানী চেয়ারম্যানের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এনডিএম চেয়ারম্যান বলেন, বক্তব্যের শুরুতে আমি গভীরভাবে শ্রদ্ধাভরে স্মরণ করছি ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত এবং অঙ্গহানি হয়েছেন তাদের প্রত্যেকের অবদানকে। বীরশ্রেষ্ঠ আবু সাইদ, বীর মুগ্ধ এবং ফায়াজের মতো অগণিত তাজা প্রাণ রক্ত দিয়ে আমাদের জন্য এক অভূতপূর্ব বিজয় ছিনিয়ে এনেছে। এই বিজয় আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের দোসর বাদ দিয়ে পুরো বাংলাদেশের জনগণের। তিনি বলেন, পরাজিত আওয়ামী ফ্যাসিস্ট শক্তির দোসর শেখ হাসিনার সরকারের লজ্জাজনক পতনের পর থেকেই প্রতি বিপ্লবের জন্য নানা অপচেষ্টা করছে। সচিবালয় এবং মাঠ পর্যায়ে প্রশাসনে আওয়ামী ফ্যাসিবাদের লুটেরা কর্মকর্তারা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। এজন্য আমরা বলতে চাই, গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয়। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গণহত্যার সাথে জড়িত পুলিশ পর্যায়ের কিছু কর্মকর্তা যেমন সাবেক ডিবি প্রধান হারুন, ডিএমপির অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার, অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়াদ্দার, অতিরিক্ত ডিআইজি এস এম মেহেদী হাসান, অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুন্নবী, অতিরিক্ত ডিআইজি সঞ্জিত কুমার দীর্ঘদিন ধরে লাপাত্তা থাকলেও আইনের আওতায় আসছে না। অতি দ্রুত ফ্যাসিস্ট হাসিনার কিলিং স্কোয়াডের হিসেবে পরিচিত এসব কর্মকর্তাদের গ্রেপ্তার দেখাতে হবে। আমরা জানতে চাই, আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কুখ্যাত সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য শীর্ষ নেতারা এখন কোথায়? তারা যদি দেশ ছেড়ে পালিয়ে থাকে তাহলে কারা তাদের পলায়নে সহায়তাকারী, তাদের তালিকা করে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত পুনর্গঠন করে ফ্যাসিস্ট খুনি হাসিনা সহ দল হিসেবে আওয়ামী লীগ এবং চোদ্দ দলকে এই ট্রাইব্যুনালে বিচার করবার উদ্যোগ গ্রহণ করতে হবে। ববি হাজ্জাজ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার উপসচিব পদে পদোন্নতি পাওয়া অন্তত পঞ্চাশ জন কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি এবং অসদাচরণের অভিযোগ রয়েছে, যারা মূলত আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক হিসেবে পরিচিত। জেলা প্রশাসক নিয়োগের ক্ষেত্রেও আমরা সরকারকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে দেখিনি। মাত্র এক সপ্তাহের ব্যবধানে পঁয়তাল্লিশ জন কর্মকর্তাকে জ্যেষ্ঠ সহকারী সচিব থেকে প্রথমে উপসচিব এবং পরবর্তীতে যুগ্ম সচিব হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে, সেটা অস্বাভাবিক ছিল। পার্বত্য অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীরা যাদের অর্থায়ন এবং পৃষ্ঠপোষকতায় ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবার আহ্বান জানান তিনি। তিনি বলেন, দেশের দুটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে পিটিয়ে মানুষকে হত্যা করা হয়েছে তা আমাদের বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করেছে। দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর বিচারিক ক্ষমতার ন্যায়সঙ্গত দৃশ্যমান প্রয়োগের পাশাপাশি পুলিশ বাহিনীকে দ্রুত শতভাগ কার্যকর করতে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পোশাক খাতে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় লিপ্তকারীদের দ্রুত আইনের আওতায় আনা এবং প্রয়োজনীয় মালিক শ্রমিকদের স্বার্থ রক্ষায় একটি আলাদা কমিশন গঠন করবার কথা বলেছেন তিনি। নতুন মামলায় গ্রেপ্তার আনিসুল মামুন। রাজধানীর খিলগাঁও থানার এক হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং উত্তরা পশ্চিম ও খিলগাঁও থানায় পৃথক দুই হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার সকাল আটটার দিকে তাদের কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল হুদা চৌধুরী তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। গত তেরোই অগাস্ট গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। চোদ্দই অগাস্ট নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে করা মামলায় তার দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনা রশিদ।